শ্রাবণ সংক্রান্তিতে সকাল থেকেই শুরু হয়েছে খাতড়ার হাঁড়িপাড়া ষোলআনার প্রায় 100 বছরেরও বেশি প্রাচীন দেবী মনসার আরাধনা। বাঁকুড়া, পুরুলিয়া তথা রাঢ়বঙ্গের লৌকিক দেবী মনসা। দীর্ঘ ধারাবাহিকতা মেনে রবিবার শ্রাবণ সংক্রান্তিতে সকাল থেকেই শুরু হয়েছে দেবীর আরাধনা। বাঁকুড়া ও পুরুলিয়া জেলার প্রান্তিক জনগোষ্ঠীর মানুষজনের কাছে এই দিনটি বিশেষ তাৎপর্যবাহী। মূলত সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে, সন্তান ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে দেবী মনসার পুজো করা হয়। এদিন সকাল থেকে বাঁকুড়ার খাতড়া মহকুমা শহরে মনসা পুজো উপলক্ষে আনন্দ উৎসবে মেতেছেন সবাই। কোথাও ফুল তো কোথাও বাহারি আলোর মাধ্যমে পুজো মণ্ডপ সাজিয়ে তুলেছেন স্থানীয়রা। স্থানীয় বাবা ক্লাবের সদস্যদের পরিচালিত খাতড়া বাজারের হাড়িপাড়া ষোলআনার মনসা দেবী বেশ জাগ্রত। প্রায় 100 বছরেরও বেশি সময় ধরে চলে আসছে এই পুজো। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে পুজোর বাজেটও বেড়েছে। চলতি বছরে পুজোর বাজেট প্রায় 2 লক্ষ টাকা। পুরুলিয়ার সুদক্ষ শিল্পীর তৈরি মায়ের প্রতিমা আনা হয়েছে মন্দিরে। বাজারের রাস্তা থেকে পাড়ার ভেতর দিয়ে মন্দির পর্যন্ত রাস্তা রঙিন আলো দিয়ে সাজানো হয়েছে। মন্দির চত্বর চোখ ধাঁধানো রঙিন কাপড় দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। উদ্যোক্তারা জানান, বাজার সহ এলাকার বাসিন্দাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে পুজোর খরচ বহন করা হয়। 4 দিন ধরে চলে পুজো। পুজো উপলক্ষে স্থানীয় কচিকাঁচাদের নিয়ে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। পরে শোভাযাত্রা সহকারে প্রতিমা বিসর্জনও করা হয়। এলাকার প্রচুর মানুষ জাগ্রত এই মনসা দেবীর পুজো দিতে ভিড় জমান। এদিন সকাল থেকেই উদ্যোক্তারা পুজোর কাজে ব্যস্ত। প্রায় 100 বছরেরও বেশি প্রাচীন এই পুজো। আগে কাঁচা বাড়িতে খড়ের চালায় পুজো হতো। বর্তমানে মন্দিরের দেওয়াল ও মেঝে কংক্রিটের তৈরি করা হয়েছে। আগামী দিনে মন্দিরের ছাদও ঢালাই করা হবে বলে উদ্যোক্তারা জানান।
এই পুজো আপনাদের কত বছরের পুজো হলো?
এটা মোটামুটি আমি তো সে ছোটোর থেকে দেখছি, হ্যাঁ, আজ মোটামুটি 100 বছর হবে।
আগে কেমন পুজো হতো?
আগে ছোটোখাটো হতো, খড়ের চাল ছিল, আর এই ছোটো ইয়ে হতো। আস্তে আস্তে দিয়ে সব মানে ছেলেরা সব বড় হচ্ছে, দিয়ে বড় হতে পরে বড় বড় হচ্ছে। হ্যাঁ, আগে খড়ের চাল ছিল, এখন এই মানে মেঝেটা ইয়ে করেছি। হ্যাঁ।
পুরো কি নিয়ম অনুযায়ী পুজো হয়?
হ্যাঁ, পুরো নিয়ম অনুযায়ী পূজা হয়।
কি কি নিয়ম হয়?
কী কী নিয়ম মানে পূজার যা নিয়ম হয় সবই হয়। ঘট আনা হচ্ছে, ঢাক বাজছে, আর ওই যে, হ্যাঁ, বাড়ি আনা হয়। বাড়ি মোটামুটি মেয়েরা আনে, আর ছেলেরা ঘট আনে। ঠাকুর, হ্যাঁ, প্রতিমা আনে, প্রতিমা বিসর্জন হয়। বড় করে হচ্ছে, হ্যাঁ, প্যান্ডেল ফ্যান্ডেল হয়। আর এখন এই মানে ইয়ে কী বলে, এই মাটিটা আগে ছিল তো মাটির ঘর, সেটা মাটিটা আছে, ঘর আছে, ঘরটা ছোটোখাটো করে আছে। কিন্তু মেঝেটা আমরা হাতে স্নান টান করেছি, পারিনি বেশি কিছু করতে, দালান বাড়ি করতে পারিনি, দালান বাড়ি আস্তে আস্তে হবে।
এবছর রয়েছে তোমার প্রতিমাটা আমরা এনেছি পুরুলিয়া থেকে। পুরুলিয়া থেকে রাহুল বলে একটা দাদা প্রতিমাটা করে। এই প্রতিমাটা আমরা তোমার পুরুলিয়া থেকে নিয়ে আসি।
কত বাজেট এবার?
এবছর বাজেট 2 লাখ বটে।
কিভাবে সাজিয়েছেন?
সাজিয়েছি তোমার গেট করা হয়েছে, ফুলের গেট, তারপর লাইট দিয়ে এদিকে সামনে ছাতা করা হয়েছে, তারপরে এই প্যান্ডেল। আর এখানে দেবী অনেক জাগ্রত।
মানে কি কি অনুষ্ঠান হয় পুজোর সময়?
এখানে তোমার পুজো হচ্ছে, পুজোর পরের দিন পান্না, পান্নার দিনে তোমার আমাদের ডিজে টিজে সব হয় এখানে।
সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান তো
সাংস্কৃতিক, তারপরের দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপরের দিন বিসর্জন হয়।
নাচ গান।
মানে মোট কতদিনের পুজো?
মোট আমাদের 4 দিনের পুজো।
মোট 4 দিনের।
আমরা ধুমধাম করে এখন 10 বছর করছি।
10 বছর পর
আমাদের বড়রা করে এসেছে আরও। আমরা পুরোটাই আদায়ের উপরে ভরসা, আদায় করে পুরো পুজোটা হয়।
পুরো বাজার নিজেদের নিজেরা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আমাদের অনেকে অনেকে বড় বড় আছে, আমাদেরকে সাপোর্ট করে, অনেকে সাহায্য করে। আমার নাম প্রদীপ সেন, আমি কমিটির একটা সদস্য।